আগের পর্বে তোমাদের সাথে শেয়ার করেছি যে কিভাবে আমরা থেকাডি থেকে মুন্নার পৌঁছালাম আর কতক্ষণই বা লাগলো। আর সত্যি বলতে আগের দিন কিন্তু আমরা সেরা সেরা কিছু ভিউ পয়েন্ট দেখিয়েছি। তোমরা যারা যারা এখনও অবধি আগের ভ্লগটা দেখোনি তারা এই ভ্লগটা শেষ করে অবশ্যই আগের পর্বটা দেখে নিও। আর আজকে রয়েছে আরও একটা চমক, আজকে ঘোরাবো তোমাদেরকে পুরো মুন্নার।
আছি মাতাপাটি ড্যাম, যেটা আছে মুন্নার কেরালাতে। কি অসাধারণ ভিউটা দেখুন শুধু, দারুণ, পুরো গ্রিন কালারের জল, তার সাথে ক্যাম্পের এটা হচ্ছে ইকো ট্যুরিজম পয়েন্ট, এখানে বোটিং হয়, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন পিছনে যে বোটিং হচ্ছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর জায়গাটা। Kerala is green.
সবুজ জলের সাথে সবুজ প্রকৃতি। আজকে এমন এক জায়গার সন্ধান দেব যে ইচ্ছাই করবে না যে জায়গাটা ছেড়ে চলে যায়।
দক্ষিণ ভারতের কেরালাতে এসে মুন্নারে কোথায় কোথায় ঘুরবে, কি কি খাবে, কোথায় থাকবে, সমস্তটাই রয়েছে আজকের এই পর্বে। আজকের পর্বটা মিস করো না যেন।
এখন অবধি যারা যারা আসোনি প্লিজ একবার চলে এসো, নিজের চোখে দেখে যাও, জায়গাটা দারুণ জায়গা, অপূর্ব। আর এখনও অবধি যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা কিন্তু প্লিজ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তাহলে কী হবে, সাবস্ক্রাইব করলে তোমাদের কাছে সবার আগে আমাদের ভ্রমণ গল্প চলে যাবে। সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
আজকের পর্বে থাকছে মুন্নারের কিছু সেরা সেরা জায়গা, তাই আমাদের এই পুরো ভিডিওতে সঙ্গে থেকো। চলো শুরু করি আজকের ভ্রমণের গল্প।
Hello everyone, welcome back to our channel Riktam and Susmita's lifestyle. আমি এখন আছি মুন্নার। সময় হচ্ছে সকাল দশটা। ব্রেকফাস্ট করলাম, ব্রেকফাস্ট করে জাস্ট ব্যাগ নিয়ে বেরোবো, মানে সাইট সিন দেখতে। এখানে কোন কোন ভালো ভালো সাইট সিন আছে সব জায়গায় যাব। আর আমি এখন আছি হচ্ছে আমাদের হোটেলে, হোটেলের ব্যালকনিতে, ঠিক আছে। আমাদের পাহাড়ের হোটেল তো, দেখুন উপরে আছে, এখানে একটা ছাদ মতো করা আছে, আর ছাদের পাশে দেখুন এখানে ঝর্ণা, অসাধারণ। কত ফুলের গাছ দেখুন, দারুণ লাগছে না? দেখুন কত ফুলের গাছ, খুব সুন্দর জায়গা মুন্নার, খুব সুন্দর জায়গা। এখনো আমাদের বাকি আছে কেরালার অনেক জায়গা দেখতে। এখনো আমরা এখানে তিন চার দিন আরও থাকবো, সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। তো সাথে থাকুন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
যে মানুষ প্রকৃতিকে ভালোবাসে না, ওই মানুষ এই জায়গায় বসে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারবে। এত সুন্দর, এত সুন্দর নেচারের সাজানো একটা জায়গা। পাশ থেকে আমার ডান দিকেই এইদিকে পাশে আছে হচ্ছে নদী, এত সুন্দর ফুলের গাছ, আর কি বড় বড় দেখেছেন ইউক্যালিপটাস গাছগুলো, দেখুন কি বিশাল ইউক্যালিপটাস গাছগুলো, অনেক বড়, অসাধারণ লাগছে এই জায়গাটা বসে। ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, পাখির আওয়াজ, খুবই সুন্দর, নিরিবিলি জায়গা, শান্ত পরিবেশ, দারুণ জায়গা কেরালা। আমি তো একবার বলবো, একবার হলেও আসুন, খুব ভালো লাগবে, আসুন। এবার আস্তে আস্তে আমরা এখান থেকে বেরোবো, বেরিয়ে আমাদের জন্য বাইরে বাস ওয়েট করছে, তারপর সাইট সিন। দারুণ দারুণ।
দক্ষিণ ভারতের কেরালার মুন্নারের নাম অনেক শুনেছি, আর এত ভালো শুনেছি যে দেখার জন্য ভীষণ এক্সাইটেড। তাই চেপে পড়লাম ট্রাভেলারে, আর ট্রাভেলার রওনা দিয়ে দিল। ট্রাভেলারে চাপার পর ড্রাইভার দাদা সবাইকে জিজ্ঞাসা করলো, তোমরা এখানে কে কে ফুল ভালোবাসো? আমরা সবাই হ্যাঁ বলতেই ড্রাইভার দাদা বলল, এখান থেকে কিছুটা দূরেই রয়েছে ফুলের স্বর্গ। ফুলের স্বর্গ কেন বলছে সেটা জিজ্ঞাসা করাতেই ড্রাইভার দাদা আমাদেরকে নামিয়ে দিল। প্রথমে ভয় পেয়ে গেলাম যে হয়তো খারাপ লাগলো, তাই জন্য হয়তো নামিয়ে দিয়েছে, কিন্তু না, আমাদেরকে একদম ঠিক জায়গায় নামিয়েছে। আমরা চলে এলাম ফ্লোরিকালচার সেন্টারে। এখানে শুনেছি অনেক ফুল আছে, পুরো ফুলের বাগান। এখানকার প্রবেশ মূল্য পার হেড পঞ্চাশ টাকা আর বাচ্চাদের জন্য পার হেড পঁচিশ টাকা। সকাল আটটা থেকে সন্ধ্যে ছটা অবধি এটি ওপেন থাকে। টিকিট কাউন্টার থেকে পঞ্চাশ টাকার বিনিময়ে ভিতরে চলে এলাম। ঢুকতেই প্রথমে চোখে পড়লো এই গাছটা, আর এই গাছটার পাশাপাশি রয়েছে ক্যামেলিয়া গাছ। কি দারুণ লাগছে না? এর আগেও কিন্তু অনেক ফুল গাছ রয়েছে, চলো ঘুরে দেখি। সামনে থাকা এটা কি গাছ তোমরা কেউ বলতে পারবে? যদি জেনে থাকো কমেন্টে আমাদের অবশ্যই জানিও। এরপর আমরা এখান থেকে বেরোলাম। বেরিয়ে দেখি সামনে কোথায় কি কি রয়েছে। সামনেই চোখে পড়লো মার্কেট। মার্কেটের মধ্যে এই দোকানটা। এগুলো সব কিন্তু ম্যাগনেট, তোমরা যে কেউ কিনে ঘরে রাখতে পারো। এছাড়াও এখানে আরও অনেক সুন্দর সুন্দর ইউনিক ইউনিক জিনিস আছে।
এটা হলো হ্যান্ড ম্যাসাজের একটা সেট, যার জন্য রক্ত সঞ্চালন খুব ভালোভাবে হয়। আর এইটা দেখতে পাচ্ছ কত সুন্দর, এই রকম কিন্তু সাইজে ছোট বড় অনেক আছে, কিন্তু এইগুলো কোথায় পরায় জানো? ঠিক এই রকমভাবে হাতির শুঁড়ের কাছে। দারুণ লাগছে, সিনেমাতে দেখেছি, তবে বাস্তবে কীরকম হয় এই রকম জুয়েলারিগুলো সামনাসামনি দেখছি।
এটা হাতির যে সামনের যে শুঁড়টা থাকে, এই যে জিনিসটা, এটাই বড়।
আমাদের যেহেতু ম্যাগনেট কালেক্ট করার শখ, তাই এখান থেকে দুটো ম্যাগনেট নিলাম। চলে এলাম পাশের দোকানে।
How much?
One fifty, two fifty gram weight.
Two fifty gram weight.
Weight one fifty wala. One of famous chocolate cocoa, Kerala special.
Okay okay. These are all hundred.
You एक सौ बीस, one twenty.
একশো বিশ, one twenty rupees.
हाँ, this hundred wala.
ये hundred. Okay.
This imli wala fifty rupees. ये fifty wala marshmallows.
Fifty. R marshmallow fifty rupees, পঞ্চাশ টাকা।
हाँ, marshmallow fifty. Madam, இதெல்லாம் hundred madam. हाँ, mix.
কেরালাতে ঘুরতে এসে আপাতত আমাদের একটা সাধারণ আইডিয়া হলো, সেটা তোমাদের সাথে শেয়ার করি। একই জিনিস এক এক জায়গায় এক এক রকম দাম। ধরো কেরালায় এখন আছি মুন্নারে, মুন্নারে এটার দাম আলাদা, আর এই একই জিনিস যদি আমি কিনি পোভার আইল্যান্ড থেকে, সেটার দাম কিন্তু আর এক। কেরালাতে ঘুরতে এসে যদি কেরালা স্পেশাল চকলেট খেতে ইচ্ছে হয় তবে থেকাডি বা মুন্নার থেকেই কিনো, দামটা একটু সস্তা হবে। সোজাসুজি পাহাড় দেখা যাচ্ছে, চারিপাশে চা বাগান। এটা কোনো ভিউ পয়েন্ট নয়, এটা একটা সাধারণ পার্কিং জোন। এখানেই কিন্তু আমাদের ট্রাভেলার রাখা রয়েছে, তাই হেঁটে চলেছি ট্রাভেলারের দিকে। ভাবো এখানকার পার্কিং জোনটাও কতটা সুন্দর হয়, আমার তো দারুণ লাগছে। পার্কিংয়ের চারপাশটা হেঁটে হেঁটে ঘুরে দেখছি, বেশ সুন্দর। এবার ট্রাভেলারে চেপে পড়লাম, ট্রাভেলার ছেড়ে দিল। উপর থেকে ভিউটা দেখো কি দারুণ লাগছে, সত্যি অসাধারণ। কেরালার মতো এত সুন্দর জায়গা আমরা সিনেমাতে দেখেছি, তবে নিজের চোখে এই প্রথম দেখে নিজের চোখকেই বিশ্বাস করতে পারছি না। তোমাদের কীরকম লাগছে আমাদের কমেন্ট করে অবশ্যই জানিও। এত সুন্দর জায়গা দেখে যেরকম নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না, সেরকম তোমরা যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, এটাও আমি বিশ্বাস করতে পারছি না। তাই বেশি দেরি না করে ঝটপট আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, তার সাথে বেল নোটিফিকেশন আইকনটাও ক্লিক করে দেবে, যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমাদের কাছেই পৌঁছবে। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করলে তোমরা পেয়ে যাবে নতুন নতুন ভ্রমণের গল্প, তাও আবার খুব কম খরচে। তোমাদের যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে তোমরা কমেন্ট করতে পারো, আর যদি কমেন্ট করতে ইচ্ছে না করে তাহলেও কিন্তু তোমাদের জন্য অপশান রয়েছে, তোমরা আমাদেরকে সুপার থ্যাঙ্কসও পাঠাতে পারো। আর তোমরা যারা যারা সুপার thanks পাঠাবে তোমাদের নাম কিন্তু আমরা ঘোষণা করব।
যাই বলো, মুন্নারে এই রাস্তাগুলোতে যতটা যাচ্ছি ততটাই অবাক। যেদিকেই তাকাচ্ছি সেই দিকেই চা বাগান। চা বাগানের কিন্তু কোনো শেষ নেই, চারিদিকে শুধু চাই আর চা বাগান। দারুণ লাগছে। জানো তো, এখন আমরা যাচ্ছি মাথাপাট্টি ড্যাম, আর আমরা এই মাথাপাট্টি ড্যামের ওপর দিয়েই যাব। এই দেখো, দেখতে দেখতে চলে এলো। এই ওপর দিয়েই আমরা যাব আরেকটা সুন্দর স্পটে। সেটা কোথায় দেখতে হবে তো, তার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর সত্যি বলতে দারুণ লাগছে, চারিপাশে গ্রিন, কোনটা ছেড়ে কোনটা ভালো বলবো বুঝেই উঠতে পারছি না। কথা বলতে বলতে আমরা কিন্তু প্রায় কাছাকাছি পৌঁছে গেছি। পৌঁছে গেলাম মুন্নার ইকো পয়েন্টের মার্কেটে। মার্কেটটা কিন্তু বেশ বড়। এরপরেই আমরা ইকো পয়েন্টের দিকে ঢুকবো। চলো যাওয়া যাক সেই দিকেই।
এটিই হচ্ছে munnar eco point, যেটা পনেরো কিলোমিটার দূর মুন্নার টাউন থেকে। সত্যিই কেরালা গ্রিন, জলটাও সবুজ কালার, জঙ্গলটাও সবুজ, শুধু আকাশ নীল। চলুন তাহলে আস্তে আস্তে যাওয়া যাক এখানকার টিকিট কাউন্টারের দিকে, আর এখানে দেখে নিই কত টাকা করে টিকিট পড়ছে বোটিং করার জন্য। এখানে লেখা আছে প্যাডেল বোট ছশো টাকা আর নর্মাল বোট চারশো টাকা। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, এই ইকো পয়েন্ট বোটিং সেন্টারে কিন্তু স্টিল ক্যামেরা বা প্রফেশনাল ক্যামেরা ইউজ করার জন্য কিন্তু পয়সা লাগে। যেহেতু আমাদের কাছে প্রফেশনাল ভিডিও ক্যামেরা ছিল, তার জন্য আমাদের পে করতে হয়েছে ছশো টাকা, আর তার সাথে কেটে নিয়েছি বোটিংয়েরও। সেটা একটু পরে বলবো যে কোন বোটের কেটেছি। প্রথমে গায়ে লাগছিল যে ক্যামেরার জন্য ছশো টাকা দিয়েছি, যখন ভেতরে ঢুকি তখন আর মাথায় রইল না যে এত টাকা গেল। কারণ কি ভেতরটা এতটাই সুন্দর, কি অসাধারণ লাগছে দেখুন, কি কালারফুল, পুরো গ্রিন, অসাধারণ। এই ইকো পয়েন্টে কিন্তু একটা মজার জিনিস আছে, এখানে এসে সবাই চিল্লাচ্ছে যেন তাদের আওয়াজটা আবার ইকো হয়ে রিটার্ন আসে। কেমন লাগছে আমাদের এই ভ্লগ অবশ্যই জানাবেন আমাদের কমেন্ট করে, যদি ভালো লেগে থাকে। দেখুন কি অপূর্ব এই ভিউটা, দেখতে থাকুন আমাদের এই ভিডিও স্কিপ না করে। এই মুন্নার ইকো পয়েন্টের তিন দিকে তিনটে পাহাড় আছে, ওর নামগুলো হচ্ছে মুদ্রা পূজা, নালাত আনি আর কুন্দালা। আর হ্যাঁ, সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো হচ্ছে টিকুড। আর একটা কথা সবাইকে শেয়ার করে রাখি, এই মুন্নার ইকো পয়েন্টের যে টিকিট কাউন্টার আছে সেটা খোলা হয় সকাল সাড়ে ছটায় আর বন্ধ হয় সন্ধ্যে সাড়ে সাতটায়। আর একটা ভালো জিনিস জানেন কি, এখানে পিকনিকেরও ব্যবস্থা করা আছে।
আছি মাতাপাটি ড্যাম, যেটা আছে মুন্নার কেরালাতে। কি অসাধারণ ভিউটা দেখুন শুধু, দারুণ, পুরো গ্রিন কালারের জল, তার সাথে গ্রিন কালারের জঙ্গল, অসাধারণ লাগছে, অসাধারণ। জাস্ট ভিউটা দেখুন। ক্যাম্পের এটা হচ্ছে ইকো ট্যুরিজম পয়েন্ট, এখানে বোটিং হয়, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন পিছনে যে বোটিং হচ্ছে। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর জায়গাটা। Kerala is green, অসাধারণ লাগছে, অসাধারণ। দেখুন শুধু জায়গাটাকে। আর একটা সবথেকে বড় কথা, এখানে না ইকো হয়। এখানে দেখুন সবাই দেখুন পিছনে দেখুন চিল্লাচ্ছে। কেন চিল্লাচ্ছে? এখান থেকে চিল্লাচ্ছে, ওখানে ইকো হয়ে আওয়াজটা এদিকে আসছে। দারুণ লাগছে। দেখুন সবারটা শুনুন, দেখুন কত চিল্লাচ্ছে, আর আমাকে কত জোরে জোরে কথা বলতে হচ্ছে যেন আপনারা যাতে শুনতে পান। দেখুন সবাই কিরকম চিল্লাচ্ছে। দারুণ জায়গা, আপনাদের কেমন লাগছে? আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা কিন্তু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। কারণ কি দেখো, তোমাদের জন্যই কিন্তু আমার এখানে আসা, যাতে তোমাদের সামনে আরও ভালো ভালো ভিডিও, ভালো ভালো জায়গা যাতে তোমাদের সামনে আমি ধরতে পারি। তাই জন্য এত দূর থেকে এত দূরে আসা, ট্রাভেল করে এত সুন্দর সুন্দর জায়গা দেখানো, তোমাদের সাথে শেয়ার করা, তাই আসা। আরও অন্য অন্য ভ্রমণের গল্প থাকবে, চলো সাথে থাকো, দেখো পুরো ভিডিও স্কিপ না করে।
সবাই তো বোটিং করে চলে আসছে, আমরা কখন করব? আমরা এবারই করব। আগেই তো বললাম যে আমাদের টিকিট কাটা আছে, চলো তাহলে যাওয়া যাক বোটিং করার জন্য। আমার তো এখানে দারুণ লাগছে, কি সুন্দর দেখুন সবুজ জল, সবুজ নেচার। আর এই এক্সপিরিয়েন্সটা বোটিংয়ের কিন্তু এটা আমার ফার্স্ট টাইম, আমার দারুণ লাগছে। আর যারা এখানে আসতে পারছো না তারা আমাদের ভিডিও দেখো, আর যারা আসতে পারবে তারা চলে এসো, একদম মিস করো না এরকম একটা এক্সপিরিয়েন্স, অসাধারণ এক্সপিরিয়েন্স। আমার পিছনে দিদি, দিদি দেখো কত সুন্দরভাবে বোটটাকে চালাচ্ছে, আমি বসে এখানে ভিডিওগ্রাফি করছি, দারুণ লাগছে, অসাধারণ, অসাধারণ একটা বিউটিফুল নেচার। এত সুন্দর কেরালায় এসে যদি এরকম এক্সপিরিয়েন্স না করো তাহলে পুরো লাইফটাই বৃথা হয়ে যাবে। এত সুন্দর জায়গা, আর আমাদের এত ভালো লাগছে, মনে হচ্ছে পুরো ভেসে বেড়াচ্ছি। অসাধারণ একটা ভিউ, আর অসাধারণ লাগছে এরকম একটা বোটে চাপার পর। জানো আমরা এই জায়গাটায় কেন দাঁড়িয়ে আছি? এই জায়গাটায় ছাওয়া হয়ে আছে, অনেক লোক এসে দেখছি এখানে এসে দাঁড়াচ্ছে, খুব সুন্দর লাগছে জায়গাটা। আমরা যে বোটটা চালাচ্ছি ওই বোটটার ভাড়া হচ্ছে চারশো টাকা।
এই কেরালা আপনাদের কেমন লাগছে প্লিজ আমাদের কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন।
দারুণ কেরালা, দারুণ, পুরো গ্রিন গ্রিন ওয়াটার, তার সাথে এরকম একটা এক্সপিরিয়েন্স, অসাধারণ অসাধারণ কেরালা। এখন অবধি যারা যারা আসোনি প্লিজ একবার চলে এসো, নিজের চোখে দেখে যাও, জায়গাটা দারুণ জায়গা, অপূর্ব। আর এখনও অবধি যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা কিন্তু প্লিজ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তাহলে কী হবে, সাবস্ক্রাইব করলে তোমাদের কাছে সবার আগে আমাদের ভ্রমণ গল্প চলে যাবে। সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার পিছনে যাকে দেখতে পাচ্ছ হয়তো তোমরা আগের ব্লগেও দেখেছো, তার আগের ভিডিওতেও দেখেছো, ঠিক আছে। দিদি তোমার নাম বলে দাও,
শুভ্রা আমার নাম।
কোথায় থাকো,
আমি কলকাতা থেকে এসেছি। হেভি জায়গা, হেভি হেভি এনজয় করছি।
তোমার কেমন লাগছে?
সব রকম এক্সপিরিয়েন্স এখানে এসে করে নিলাম।
হ্যাঁ দারুণ জায়গা, দিদির পার্লার আছে কলকাতায়, তো আমাদের সাথে গ্রুপে সবাই আছে। চলো, দারুণ দারুণ দারুণ।
সত্যি কথা বলতে একদম ইচ্ছা হচ্ছে না যে এই জায়গাটা আমরা ছেড়ে যাই। এখনও অনেক স্পট দেখানো বাকি আছে, তাই এখান থেকে এবার আমরা আস্তে আস্তে উপর দিকে যাব, মানে যেখানে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে বা এই ইকো পয়েন্টের বাজারে।
এলাম আবার পারে সামনে, ওখানে দেখুন কত রকম দোকান, দারুণ জায়গাটা, অনেক রকম দোকান, পার্কিং আছে। চলো তাহলে যাওয়া যাক। খুব সুন্দর এখানকার দোকানগুলো।
সামনেই দেখতে পাচ্ছি একটা দোকানে চপ ভাজছে। চলো তাহলে দেখি এখানে কিসের কিসের চপ আছে। আমার তো এই লঙ্কার চপটা দারুণ লাগলো আর নিয়েও নিলাম। এবার খেয়ে দেখতে হবে কেমন লাগছে।
কেমন খেতে? সেরা।
ঝাল নেই,
ঝাল নাই। লঙ্কাগুলোর সাইজটা একবার দেখো।
ঝাল আছে, তুমি এটা একটু চোবাও।
ঝাল আছে হচ্ছে এইটাতে, এই চাটনিটাতে আছে ঝাল।
চাটনিটা টাচ করে খাও। খেয়েছি আমি, খাইছি ওই বড় বড়টার সাথে।
খেতে কেমন লাগছে তোমার?
চায় পয়সা দে দিয়া
এই যে এটা
দে রে দে রে।
ফাটাফাটি খেতে।
সামনে যাদের যাদের দেখতে পাচ্ছেন তারা কিন্তু সবাই আমার সাথে এই কেরালা ট্রিপেই আছে। আমাদের ট্রিপে যতজন আছে তারা কিন্তু খুব ভালো মানুষ, বেশিরভাগ সবাই কলকাতা থেকে এসছে। আর এই সামনে যাকে দেখতে পেলে ওর নাম হচ্ছে রাশি। রাশি একটু রাগী কিন্তু মেয়ে হিসাবে খুব ভালো। চলো তাহলে আস্তে আস্তে বাসে উঠি আর এই চপটাকে টেস্ট করে দেখি কেমন। অসাধারণ খেতে, দারুণ লাগছে। এই munnar eco point থেকে বেরিয়ে পড়লাম। এবার আছে রাস্তায় অনেক সাইট সিন, ভয় পেও না, একদম স্কিপ করব না, সব দেখাবো তোমাদের সাথে। মুন্নার মানেই চা বাগান, চোখে পড়লো অনেক চা বাগান। দেখুন কি সুন্দর লাগছে, আমার কিন্তু জায়গাটা অসাধারণ লাগছে। শুধু দেখতে থাকুন আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আমাদের।
আমি জানলার বাইরের দিকে তাকিয়ে এই প্রকৃতির সৌন্দর্যটাকে একটু উপভোগ করি, আর আপনারা আপনাদের স্ক্রিনের দিকে তাকিয়ে উপভোগ করুন। এত সুন্দর ভিউ আর তার সাথে একটা এত সুন্দর মিউজিক, ব্যাপারটা একটা নস্টালজিক মনে হচ্ছে না? একটা কথা না শেয়ার করে থাকতে পারলাম না এই মুন্নারের ব্যাপারে। এই মুন্নারে এক ধরনের ফুল ফোটে, তার নাম হচ্ছে নীলাকুরিঞ্জি, যেটা বারো বছরে মাত্র একবারই ফোটে। একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, একবার গুগল করে একবার ফুলটার ছবি দেখে নেবেন। অনেক দুপুর হয়ে গেল, খিদেটাও বেশ জমিয়েই পাচ্ছে। এবার তো যেতে হবে আমাদের হোটেলের দিকে। পৌঁছে গেলাম হোটেলে, আর এসেই দেখতে পাই ভট্টাচার্য ট্রাভেল আমাদের জন্য এত সুন্দর খাবারের অ্যারেঞ্জমেন্ট করেছে। এত সুন্দর খাবার দেখে আরও বেশি খিদে পেয়ে গেল, তাই আর লেট না করে ঝটপট বসে পড়ি খেতে। প্রথমেই পাতে পড়ে গেছে সাদা ভাত, গ্রিন চাটনি আর একটা পাকোড়া। এই পাকোড়াটা হচ্ছে মিক্সড ভেজ। এই গ্রিন চাটনিটার সাথে এই পাকোড়াটা দারুণ লাগছে খেতে, একটা অন্যরকমই একটা ফ্লেভার, আর খুব সুন্দর বানিয়েছে গ্রিন চাটনিটা। আর পাকোড়াটাও পুরো গরম তো, আর দারুণ টেস্ট।
ফুলকপির দারুণ লাগছে,
এত সুন্দর পকোড়া দিয়ে খাওয়ার পর পাতে পড়ে গেল টক ডাল।
টক ডাল পুরো আম দিয়ে বানানো, কাঁচা আম,
একটা কথা আপনারা জানেন কি, কেরালাতে বারো মাস আম পাওয়া যায়। আর এই ডালটা খেতেও লাগছে পুরো ঘরোয়া, মনে হচ্ছে নিজের বাড়িতে বানানো। মাছের মাথা দিয়ে বাঁধাকপি দারুণ খেতে লাগছে।
মাছের মাথা, বাঁধাকপি।
দেখতে পাচ্ছেন মাছের মাথাও পড়েছে সাথে, অসাধারণ লাগছে, খুব সুন্দর টেস্ট। মনেই হচ্ছে না যে আমরা এখন কেরালাতে আছি, মনে হচ্ছে ঘরে বসে খাচ্ছি। খুব দারুণ খেতে। এবার খাবো মাছের ঝোল দিয়ে। আর মাছের ঝোলে দেখতে পাচ্ছেন কত কিছু দেওয়া আছে। দেওয়া আছে শিম, বরবটি, টমেটো, আরও অন্যান্য জিনিস। আর সবথেকে বড় কথা, এই মাছটা হচ্ছে রুই মাছ।
মাছের ঝোল, মাছের ঝোলে দেওয়া আছে শিম। চলো খেয়ে দিই। হুম, রুই মাছ, কেরালায় এসে রুই মাছ। হুম, ভালো
লাঞ্চ শেষ করেই আমরা বেরিয়ে পড়লাম একটু বাইরে, আর বাইরে এসেই দেখতে পাই এখানে একটা স্পা শপ, কেরালার খুব বিখ্যাত বডি স্পা। অনেকেরাই এসছে আর স্পাও করিয়েছে এখান থেকে। দেখতে দেখতে বিকাল হয়ে গেল। আর একটা কথা সবার সাথে শেয়ার করি, আমরা এসেছি ভট্টাচার্য ট্রাভেলের সাথে। আমাদের পুরো কেরালা ঘুরতে খরচা হচ্ছে পার হেড তেইশ হাজার টাকা করে। ভাবতে পারছেন এত কমে আমরা ঘুরছি ফুল কেরালা আর তার সাথে তামিলনাড়ু। আমরা শুরু করেছি কন্যাকুমারী থেকে, আপ টু যাব কোচি অবধি, তারপরে যাব চেন্নাই। তাহলে বুঝতেই পারছেন যে কত দিনের ট্রিপ। এই ভট্টাচার্য ট্রাভেলসের ফোন নাম্বার আমাদের ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। ওনারা ন্যাশনাল আর ইন্টারন্যাশনাল ট্রিপও করায়, যে যেখানে যেতে চাও বুক করে নিও। অনেকটা সময় বাইরে কাটাবার পর এবার হয়েছে রাত, তাই রাতে তো ডিনার করতেই হবে। আর আজকের ডিনারে আছে খাসির মাংস ও তার সাথে গরম গরম ভাত। দেখতেই পাচ্ছেন কীরকম ধোঁয়াটা উঠছে, আর খেতেও অসাধারণ হয়েছে। সত্যি কথা বলতে যে কুকরা এই রান্নাগুলো করছে তারা কিন্তু খুব সুন্দর রান্না করে। আর এই পিসগুলো দেখুন কি সুন্দর, কি সুন্দরভাবে সেদ্ধও হয়েছে, দারুণ লাগছে খেতে, দারুণ, খুব সুন্দর। আমি খেতে থাকি, অনেক রাত হয়ে গেল, কালকে আবার অন্য ডেস্টিনেশনের জন্য বেরোবো। তাই আপনারা এখনও অবধি যারা যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেনি তারা কিন্তু প্লিজ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর তার সাথে বেল নোটিফিকেশান আইকনটাও ক্লিক করবেন যাতে সবার আগে ভিডিও আপনাদের কাছে পৌঁছায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।